নারকেল কেমন লাগছে?
দাঁড়িয়ে থাকবো।
মিথিলা কিভাবে আমাকে বুদ্ধি দিচ্ছে দেখুন একটু। দেখো তো মুচমুচ করছে দেখছি,
মজবুত হয়েছে ভালো।
মজা লাগছে।
মিথিলা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। শীত মানেই কিন্তু পিঠা। অনেকদিন ধরেই কোনো রেসিপি আসলে চ্যানেলে শেয়ার করা হয় না, ভাবলাম একটা রেসিপি শেয়ার করা যাক। যেহেতু এখন শীতকাল, শীতকালে একটা পিঠা আমি আপনাদের সাথে শেয়ার করছি, পুলি পিঠা। মিথিলা বারবার বায়না ধরছিল মা নারকেল খাবো, সেজন্য তার বাবু বাজার থেকে নারকেল নিয়ে আসছে। তাই আমি ভাবছি যে একটা পিঠা তৈরি করাই যাক। আর নারকেলের হাফ কিন্তু শুধু খাওয়া হয়ে গেছে মিথিলার, আর হাফ নারকেল দিয়ে আমি পিঠাটা তৈরি করছিলাম। খুব বেশিও হয়নি পিঠাগুলো তৈরি করছিলাম। প্রথমে আমি একটা ছাঁচ দিয়ে তৈরি করার চেষ্টা করলাম, একটা রুটি বেলে নিয়ে তার ভিতর নারকেল দিয়ে। আর নারকেলের পুরটা আমি নারকেল আর চিনি দিয়ে জাল করে নিয়ে রেডি করে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েই কিন্তু পিঠাটা তৈরি করছি। এবার আমি হাত দিয়ে চেষ্টা করব। এটা হাত দিয়েও করা যায়, আবার যারা হাত দিয়ে না পারেন তারা ছাঁচ দিয়েও করে নিতে পারেন। একটু ডিজাইন করে দিলে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার মিথিলা তো অনেক বেশি পছন্দ করলো, সে নিজেও চেষ্টা করছিল পিঠে বানানোর জন্য।
এই যে দেখেন বন্ধুরা, অল্প নারকেল ছিল, সেই নারকেলটুকুই দিয়ে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেবো। এই যে তেলের বোতল খুলে নিলাম, তেলের বোতলের মুখটা নতুন তো, প্রথমে আজকে ইউজ করবো, পিঠা তৈরি করবো, খুলে নিলাম। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়ে নেবো, তারপরে পিঠাগুলো দিয়ে দেবো, তাই না মিথিলা? তেল তো গরম হয়ে গেছে, আস্তে আস্তে দিতে থাকি। এই যে দেখুন কত সুন্দর তেল গরম হয়ে গেছে। সবগুলো পিঠা সুন্দর করে ভেজে নেবো, লো আছে নাকি মিথিলা? তেল তো অনেক বেশি গরম হয়ে গেছে দেখছি। হ্যাঁ, পিঠা দেওয়ার সাথে সাথে দেখছো কি অবস্থা হয়ে গেছে, তেল অনেক বেশি গরম হয়ে গেছে আমার। আরে ফুলছে দেখেন তো বন্ধুরা কত সুন্দর, বানাইতে ভালো লাগে, টাইম তো বেশি লাগে, কষ্টও লাগে।
খাই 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 খাও খাও করছি, আমাকে একটা দাও।
একটু লো আছে সুন্দর করে ভাজলে কিন্তু ভিতরে নারকেলটাও সুন্দর হবে, খাইতেও অনেক বেশি মজা লাগবে। মিথিলা আজকে তো তোমার বাবু এখনো অফিস থেকে আসেনি বুঝছো, তোমার বাবুকে সারপ্রাইজ দেওয়া হবে।
মা পিতা নিয়ে লুকিয়ে রাখতে বলবো, I I বাবু সে আসে যাবা, সে সে আমাকে বাবা বাবা বাই করবা।
ও
আমি আমি পিতা
এই যে এগুলো উঠিয়ে নেবো এবার, সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিক থেকে দিতে থাকি। অল্প পিঠা বলে আমার আর ঝাঁঝরিতে হাত দিতে ইচ্ছা করছে না, সেটাও তো ধুতে হবে।
আমাকে একটা দাও।
এই যে আবারও কিন্তু দিয়ে দিয়েছি আর একটা সাপ পিঠা, মিথিলার ভিতরে নারকেল দিয়েছে, দিয়ে বানাইছে এটা। আর আরেকটা আছে, একটা আছে কি পিঠা এটা, একটা বানাইছে, এর সাথে নারকেল দিয়ে দিছে। মিথিলা পিঠা ভাজা তো শেষ, খেয়ে নাও। কেমন হয়েছে পিঠা বন্ধুরা অবশ্যই জানাবেন কিন্তু। এই যে মিথিলা পিঠা খেতে বসে গেছে। এদিকে মিথিলা তো তস হচ্ছে না, কম্বলের ভিতর বসেই পিঠা খেতে বসে গেছে। কেমন লাগছে খেয়ে দেখো এবার। ওয়াও, মজমুজ করছে যে।
মজা লাগছে। এই যে এবার কিন্তু বাবা মেয়ে পিঠা খেতে বসে গেছে। আসলে অল্প নারকেল তো, সেজন্য পিঠা খুব বেশি হয়নি। আর পিঠাগুলো কেমন লাগছে খেয়ে? মিথিলা কেমন লাগছে?
সুন্দর হয়েছে,
তুমি তো জানোই না আজকে পিঠা তৈরি করবো, তাই না? মিথিলার আবদারে পিঠা তৈরি করছি। যাই হোক,
বেশ মজা হয়েছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নেক্সট কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।
Okay, bye bye.